প্রিয় দর্শক, গোনা নিয়ে, অপরাধ নিয়ে আপনি যদি চিন্তার মধ্যে থাকেন যে এত গোনা আমি করেছি, কাল কিয়ামতের দিনে আল্লাহ পাকের সামনে আমি কি জবাব দেব, এই গুনাহ সম্পর্কে আল্লাহ পাক যদি আমাকে জিজ্ঞাসা করে, ইয়া আব্দি, হে আমার বান্দা, এই গুনাহটা তুমি কেন করেছিলে, আমি কি জবাব দেব? প্রিয় দর্শক, কাল কিয়ামতের কঠিন দিনে গুনাহের কারণে মানুষ দলে দলে জাহান্নামে যাবে। প্রিয় দর্শক, গুনাহ ওজন করা হবে, গুনাহের পাল্লা ভারী হয়ে গেলে যদিও সে আমল করেছিল, তার কাছে নেকি আছে, সওয়াব আছে, এর পরেও তার গুনাহ এত বেশি যে গুনাহের পাল্লা ঝুঁকে গেছে আর নেকির পাল্লা হালকা হয়ে গেছে। প্রিয় দর্শক, ভালো কাজ, নেক কাজ করার পরেও গুনাহ ভারী হয়ে যাওয়ার কারণে তাকে জাহান্নামে যেতে হবে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করেছেন। প্রিয় দর্শক, এই রকম ভাবে যদি আপনার জিন্দেগিতে অতীত জীবনে কঠিন থেকে কঠিন গুনাহ আপনি করে ফেলেছেন, তো প্রিয় দর্শক, চিন্তা না করে এখনোই আজকের ভিডিওতে যে মূল্যবান জিকিরটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, মাত্র চার কালমার জিকির। এই চার কালমার জিকির আপনি যদি পাঠ করেন, কমসে কম একুশ বার আপনি যদি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার অতীত জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মাত্র একুশ বার এই চার কালমার জিকির আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে অর্থাৎ এই দুনিয়াতে যতদিন আপনি হায়াতে থাকবেন ইনশাআল্লাহ এবার বরকত দেখতে পারবেন, সমৃদ্ধি আপনার জিন্দেগিতে আসবে, উন্নতি আপনার জিন্দেগিতে আসবে, সব দিক হতে আল্লাহ রাব্বুল আলামিন বরকতই বরকত দিয়ে দেবেন, তাঙ্গি সংকীর্ণতাকে আল্লাহ পাক দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই চার কালমার জিকিরের বরকতে আপনার মনের আশা এবার পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। আপনার হাজত যত বড়ই হোক, যত কঠিনই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সহজেই সেই হাজত, সেই প্রয়োজনকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এমনইতেই তিনি ওয়াদা করে বলেছেন, তিনি বলেছেন ওয়া আনা মাআহু ইজা যাকারানি, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে আমি তখন তার সঙ্গী হয়ে যাই, অর্থাৎ আমি তার সাথেই থাকি, আমার সাহায্য, আমার খাস রহমত তার সঙ্গী হয়ে যায়, যে রহমতের ওসিলাতে আপনার সব আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, আপনার জিন্দেগির সব গুনাহ মাফ হবে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকে তারাক্কি দেবেন, উন্নতি দেবেন, কারোবারে ব্যবসায় উন্নতি দান করবেন। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত সঙ্গী হয়ে যাওয়া। বলুন সুবহানাল্লাহ। যেখানে হাত দেবেন সেখানেই হাত লাগবে, আপনার নসিব খুলে যাবে, আল্লাহ পাক আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই চার কালমার জিকির আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এতটাই মাহবুব এবং মহান রব্বুল আলামিনের এতটাই পছন্দনীয়, যারা এই জিকির করে কাল কিয়ামতের দিনে আল্লাহ রব্বুল আলামিন তাদের নেকির পাল্লাকে ঝুঁকিয়ে দেবেন এবং সে হাসতে হাসতে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকিরের বিকল্প নেই। জিকির এমন একটি আমল। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি আল্লাহ পাকের রাস্তায় একেবারে স্বর্ণের পাহাড়ও দান করে দাও, স্বর্ণের পাহাড় এ যাবৎ পর্যন্ত কারো মিলকিয়াতে, কারো অধীনে স্বর্ণের পাহাড় নেই, এত সম্পদ পৃথিবীর কারো কাছে নেই। তবুও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি স্বর্ণের পাহাড় আল্লাহর রাস্তায় দান করে দেয়, সে যত সওয়াব পাবে তার চাইতে বেশি সওয়াব পাবে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে। বলুন সুবহানাল্লাহ। জিকির এত মূল্যবান, এত উপকারী, কার্যকর, ফজিলতপূর্ণ আমল। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমরা হেফাজতের সামান নিয়ে নাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হেফাজতের সামান কি? কোনো আসবাব, কোনো জিনিস? আল্লাহর নবী বললেন, না, হেফাজতের সামান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। বলুন সুবহানাল্লাহ। এই জিকির যদি তোমরা করো, কাল কিয়ামতের ওই জাহান্নামের আগুন হতে এই জিকির তোমাদেরকে হেফাজত করবে। দুনিয়ার যাবতীয় অশান্তি, কলহ, বিবাদ, মুসিবত এবং আসমানি বিপদ, জমিনি বিপদ, সব ধরনের বিপদ আপদ হতে তোমাদেরকে হেফাজত করবে এই জিকির। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, জিকির একটি বড় আমল, বৃহৎ আমল, আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় আমল এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য লাভের আমল। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে এই চার কালমার জিকির আপনি মাত্র একুশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহ রাশি ক্ষমা হবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। ইহকালেও আপনি সফল, পরকালেও আপনি সফল হবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটি কি এবং কিভাবে করবেন? প্রিয় দর্শক, এই জিকিরটি যখন আপনি করবেন, রাতে বসে বসে যখন আপনি জিকিরটি করবেন, অবশ্যই আপনি সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন। আর সেই ইস্তেগফারটি হবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আর ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। প্রিয় দর্শক, ইস্তেগফারটি যখন আপনি পাঠ করবেন একেবারে একাগ্রতা এবং ইখলাসের সহিত এবং নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি মাত্র তিনবার ইস্তেগফারটি পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ এই ইস্তেগফারটি এমনই ইস্তেগফার, ইস্তেগফার পাঠ করার সাথে সাথে মহানবীর জবান, তিনি পাক জবানে বলেছেন, তার গুনাহ যদি এই দুনিয়াতে যত বালি আছে সেই বালুকণা সম পরিমাণও যদি গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তেগফার পাঠ করার বরকতে সাথে সাথে আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ইস্তেগফারেই আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এরপর আমরা পাঠ করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ শরীফ আমরা অবশ্যই পাঠ করব। যে কোনো দরুদ পড়লেই চলবে। প্রিয় দর্শক, দরুদ শরীফের মধ্যে সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটি আপনি একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী বলেছেন, যখনই কোনো উম্মত উম্মতি আমার ওপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওপর দশটি রহমত নাজিল করে দেন। প্রিয় দর্শক, দশটি রহমতের মধ্যে আপনি এসে গেলেন, আল্লাহ পাক দশটি রহমত নাজিল করে দিয়েছেন, এটা বিশ্বনবী বলেছেন। সুতরাং এবার আপনি এই দশটি রহমতের মধ্যে অবস্থান করাকালীন এবার আপনি একুশ বার এই মূল্যবান অর্থাৎ এই চার কালমার জিকিরটি করে ফেলুন, মাত্র একুশ বার। ইনশাআল্লাহ ফলাফল এত দ্রুত পাবেন, এত দ্রুত পাবেন যে আপনি কখনো ভাবতে পারেননি, কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার সেই জিকিরটি আমরা করব। প্রিয় দর্শক, সেই মূল্যবান জিকিরটি হচ্ছে, প্রিয় দর্শক মনোযোগ দিয়ে শুনুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রিয় দর্শক, এই চার কালমার জিকির আপনি একুশ বার পাঠ করবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই সুন্দর আমলটি, এই সুন্দর জিকিরটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন, হাজত প্রয়োজনকে যেন পূরণ করে দেন এবং আসমানি বিপদ, জমিনি বিপদ, সব ধরনের বিপদ আপদ মুসিবত হতে যেন রক্ষা করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।